আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব ষষ্ঠ শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই এক দশমিক দুই এর দুই নাম্বার কোশ্চেন, সহমৌলিক জোড়া নির্ণয় করো। দুই নাম্বার কোশ্চেন হলো সহমৌলিক জোড়া নির্ণয় করো। এখন সহমৌলিক মানে কি আমরা আগে বলে দিচ্ছি, কিছুটা করে নাহলে বুঝবেন না, একটু দেখাই দিই। সহমৌলিক জোড়া নির্ণয় করো। তাহলে ক নাম্বার কোশ্চেনটা দেওয়া আছে হলো সাতাশ চুয়ান্ন, সাতাশ কমা চুয়ান্ন। আগে একটু দেখাই আপনাকে। তাহলে আগে সাতাশ আমরা ভাঙি। এখানে দেখেন সাতাশের মানটা লাস্টে হলো সাত, বিজোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে ভাগ কখনো যাবে না। যদি লাস্টের মানটা জোড় সংখ্যা হয় তাহলে একমাত্র দুই দিয়ে ভাগ যায়, সাত বিজোড় সংখ্যা দুই দিয়ে ভাগ যাবে না। তাহলে তিন দিয়ে ভাগ দেওয়ার নিয়মটা কি, এই জন্য শিখতে হবে। তিন দিয়ে ভাগ দেওয়ার নিয়মটা হলো এই দুইটা মান দুই আর সাত যোগ করতে হবে, কত হয় নয়। ওই যোগফলকে তিন দিয়ে ভাগ যায় কিনা, তাহলে কি অবশ্যই তিন দ্বারা বিভাজ্য। তাহলে সাত আর দুই নয়, তিন দিয়ে ভাগ যায়, তার মানে এটা তিন দিয়ে বিভাজ্য। তাহলে তিন নয় সাতাশ, তিন তিনে নয় থাকলো এটা। এরপর আমরা চুয়ান্ন করে নিব, তোমরা উঠাও সাথে সাথে। চুয়ান্ন, চুয়ান্ন লাস্ট বুঝার উঠাও, লাস্ট হলো জোড় সংখ্যা, দেখবা যেখানে তোমার লাগবে সেখানে তুমি দেখবা। নাহলে চুয়ান্নকে দুই দিয়ে ভাগ দেয়, যার জোড় সংখ্যা, দুই সাতাশ চুয়ান্ন, তিন নয় সাতাশ, তিন তিনে নয়, এটুকু আমরা লিখে ফেলাম। তাহলে এখানে এখানে সাতাশ সমান এক তিন নয় সাতাশ, উঠে পড়ল। এটা বোঝার বিষয় আছে, এটা দেখে নাও, একটু দেখে নাও, এটা খুব বেশি বোঝার বিষয় আছে। সাতাশে কারা কারা ভাগ যাচ্ছে একটু ভালো হয় যে লিখলে, এখানে ভালো হয় যেখানে সাতাশ এর গুণনীয়কগুলো, গুণনীয়কগুলো হলো, দেখো খুব খেয়াল করবা, এই জায়গায় কিছু দেওয়ার দরকার নেই, কমা দিতে পারো, নিলে সমস্যা নেই। এবার ইম্পর্টেন্ট জিনিস হলো আগে এক, একটা অঙ্ক ভালো করে বুঝে নাও, সবার মধ্যে কি আসবে এক ফিক্সড। এবার এইখান থেকে তিন নয় সাতাশ তিনটা আসবেই, তিন নয় সাতাশ কি এরা আসবেই। এই যে এক কিন্তু আসছে, আগে লিখে নেবো জন্য এক তিন নয় সাতাশ, ভালো করে খেয়াল করো এই মানগুলো আসবেই, এক ফিক্সড, বাকি কি আছে তিন নয় সাতাশ। এখন দেখবো এখান থেকে ভিতরে কোনো মান তৈরি করা যায় কিনা, তিন তিনে নয় সাতাশ, তিন তিনে নয় আর হচ্ছে না, তাহলে ওটা এনাফ। আচ্ছা এবার চুয়ান্ন ক্ষেত্রে লিখি, তাহলে এখানে চুয়ান্ন এর গুণনীয়কগুলো হলো, তো কি হবে এখানে হলো কত এখানে লিখে দিই, যেহেতু স্পেস আছে আমাকে হলো। ওকে, চুয়ান্নর জন্য তাহলে এক ফিক্সড, তিন ফিক্সড, আব্দুল্লাহ বলো নয়, এখন লিখো না কিন্তু, এক তিন নয়, এক তিন নয় সাতাশ চুয়ান্ন, আগে লিখে নিচ্ছি শেখার জন্য। এখন আমি দেখবো ভিতরে কেউ আসে কিনা। এটা কিন্তু আমি দেখে লিখছি, এক দেখে লিখছি, তিন দেখে লিখছি, নয় সাতাশ চুয়ান্ন দেখে লিখছি, ইভান দেখে লিখছি কিন্তু। ওকে, শুধুমাত্র এর ভিতরে দুই একটা হইতে পারে, চেক করি। দেখেন তিন তিনে নয়, নয় দুগুণ আঠারো, আঠারো কি একটা হবে। চুয়ান্নর ক্ষেত্রে এক ফিক্সড, তাহলে এক দুই তিন নয় সাতাশ চুয়ান্ন, দেখেন এক দুই তিন নয় সাতাশ চুয়ান্ন, সবগুলো আমরা দেখে লিখছি, শুধু একটা এক্সট্রা কি আসছে তিন তিনে নয়, নয় দ্বিগুণ আঠারো, এই আঠারো ছাড়া বাকি সবগুলা কিন্তু আমরা দেখে লিখছি। যদি আপনি কষ্ট করে মুখস্থ করেন তাহলে কিন্তু মনে থাকবে না। এখন লেখাটা খেয়াল করেন কি লিখবো, এখানে সাতাশ আর চুয়ান্ন, সাতাশ আর চুয়ান্নর মধ্যে এই যে এক, আমি অন্য কালার করে দিলাম, এখানে দেখেন এক তো থাকবেই, এক থাকবেই, এক ছাড়া এই যে তিন আর তিন মিল আছে, এক ছাড়াও কি অন্য সাধারণ গুণনীয়ক বিদ্যমান, সুতরাং এরা কি সমমৌলিক নয়। আর যদি কোনো আর একটাও মিল না থাকতো তাহলে কি হতো সমমৌলিক। তাহলে আশা করি প্রথমটি বুঝতে পারছেন। আমরা যাবো খ নাম্বার কোশ্চেন। খ নাম্বার কোশ্চেন, খ নাম্বার দেওয়া আছে হলো তেষট্টি একানব্বই, খ নাম্বারটা তেষট্টি কমা হলো একানব্বই। তো আমরা আগের মতো ভাবে ভেঙে নিব, তেষট্টি দিয়ে তেষট্টি আর এখানে একানব্বই। ওকে, যেহেতু তিন আছে বিভান লাস্টে, তার মানে এটা কি জোড় সংখ্যা না, তাহলে দুই দ্বারা ভাগ যাবে না, তিন দ্বারা ভাগ যাবে। কি হচ্ছে করলাম, ছয় আর তিন নয়, নয়কে তিন দ্বারা ভাগ যায়, তিন দিয়ে ভাগ করলাম, তিন দুগুণ ছয়, তিন একে তিন, একুশ, দুই একে তিন ভাগ যাবে, তিন সাথে একুশ, একানব্বই। এখানে অন্য কোনোটা যাবে না, সাত দিয়ে যাবে, সাত তেরো একানব্বই। একটু কষ্ট করে শিখে নিবা নামতাগুলো ভালো মতো, তাহলে কিন্তু ইজি হয়ে যাবে। সাত তেরো একানব্বই। আমি কিন্তু মুছি না, এখানে আমরা লেখাটা এভাবে লিখবো। তাহলে এটুকু বুঝতে পারছি আমরা। এখন লিখি তেষট্টি, তেষট্টি ফার্স্ট লিখবা, তেষট্টি এর গুণনীয়ক বিধান বলো তো কি হইতে পারে? এক, কথা বলো সমস্যা নেই। তাহলে কি হয় এক ফিক্সড, আব্দুল্লাহ কি এক ফিক্সড, তারপর তিন সাত আগে লিখে নেবো আমরা, এক তিন সাত একুশ তেষট্টি। দেখছো এক লিখছি, তিন লিখছি, তাফসির এক লিখছি, তিন লিখছি, সাত একুশ তেষট্টি ফিক্সড বসে গেল। এবার দেখো তো আর একটা হইতে পারে কি, একবার চেক করো তো নিজেরা, দেখো তো আর একটা হয় কিনা, কি হয় বলো আব্দুল্লাহ? দেখ জি, দেখ আব্দুল্লাহ ভালো ছেলে, তোমরা কে বললা কেন? দেখো আমরা গুণ করে নিব, নয় একটা হয় আর একুশ আছে, সাত তিন একুশ, আর কেউ না। ক্লিয়ার? ভালো করে বুঝে নিও। এক তিন সাত একুশ তেষট্টি। ওকে, এবার ওখান থেকে গুণ করবো আমরা, তিন তিনে নয়, নাই ওখানে আছে না, সাত তিনে একুশ আছে, তাহলে এক্সট্রা কি আসছে একটা নয়, তাহলে আমরা এখানে একটা নয় বসাই দিব। ওকে, সেকেন্ডটা সেকেন্ডটা আমরা এটা আব্দুল্লাহ আমি লিখি, তারপর ভুলটা আবার খুঁজবো আগে। এখানে তো কেউ নাই, তাহলে সাত তেরো, সাত তেরো, এখানে কেউ আর হওয়ার সম্ভাবনা আছে? চেক করি, সাত তেরো একানব্বই, না ঠিক না। তাহলে আমরা লেখাটা ওই একই রকম লিখবো, দ্রুত লিখবো। তেষট্টি, এখানে একানব্বই হবে, তেষট্টি একানব্বইয়ের মধ্যে এক ছাড়াও, এবার দেখো আবার কি লেখা জানো, এখানে লেখা যায় এক ছাড়াও কি কি লেখা আছে, মিল আছে কি, সাত উল্লেখ করা যায়, কি হয় উল্লেখ করা যাবে, আমরা উল্লেখ না করে লেখাটা কমাই লিখবো যে এক ছাড়াও কি সাধারণ গুণনীয়ক বিদ্যমান, না লেখাটা বড় হয়ে যাবে। তাহলে এটা কি এখানে মিল কি আছে আমি কালারিং করে দিলাম, এক ছাড়াও কি মিল আছে একটা আব্দুল্লাহ, সাত, সাত, তার মানে কি সমমৌলিক নয়। আশা করি ক নাম্বারটা বুঝতে পারছেন। লেখা তো একটা উঠালে হয়ে যাবে, এটা তো সবাই একই টাইপের লেখা না, ফার্স্ট করো পরে গুলা লেখাটা নিজেরা লিখবে, আর টাইম নষ্ট করবো না, কিন্তু দুটো লেখা পরে খালি অঙ্কটা করে রাখবা, আর এই লেখাটা পরে লিখে নিবা। হ্যাঁ লেখাটা শেষ করো। এখন আমরা শুরু করবো গ নাম্বার কোশ্চেনটি। আমরা একটু উপরে ছোট করে লিখি। গ নাম্বার কোশ্চেনটি আমাদের একশো উননব্বই দুইশো দশ, একশো উননব্বই আর দুইশো দশ। তো সেম আমরা আগের মতো লসাগু করে নিব, একশো উননব্বই। এখন আমরা এই মানটা বিজোড়, তাহলে দুই দিয়ে ভাগ যাবে না, তিন দিয়ে যাই কিনা চেক করবো। আর নয় এক দশ আর আঠারো, নয় আর এক কত দশ, আট কত আঠারো, তিন ছয় আঠারো, তাহলে অবশ্যই তিন দিয়ে ভাগ যাচ্ছে, তিন ছয়ে আঠারো, তিন তিনে নয়। এই জায়গাটা খেয়াল করবা, এই জায়গাটা পড়া তো লাগে না। তিন একুশ তেষট্টি, তিন একুশ তেষট্টি, তিন সাতে একুশ, আর যাবে না। দুশো দশ, আব্দুল্লাহ বলো, দুই আর এক কত? তিন, কিন্তু এখানে শূন্য আছে না, তাহলে কি অবশ্যই দুই দিয়ে ভাগ যাবে। তাহলে দুই একে দুই, এই জায়গাটা বোঝার বিষয় আছে কিন্তু মনোযোগ দিবা, দুই একে দুই, এই যে এক দুইয়ের মধ্যে ভাগ যায়, যায় না, একটা শূন্য পড়বে, দেন একশো পাঁচ। এবার আমরা এই জায়গাটা আবার রিচেক করবো কিভাবে, এই যে একশো পাঁচের ডাবল কত? দুশো দশ। আবার চেক করবো, দুইয়ের পর এক তো আমরা একবারে একুশ মানে কি দশ দুগুণ বিশ, তাহলে ভুল আর হবে না ইনশাল্লাহ। এবার দেখো পাঁচ আর এক ছয়, কিন্তু লাস্টের মান পাঁচ হওয়ার কারণে দুই দিয়ে ভাগ যাবে না, তাহলে পাঁচ আর এক ছয় মানে কি অবশ্যই তিন দিয়ে ভাগ যাবে। তিন দিয়ে ভাগ দিলাম, তিন তিনে নয়, এক থাকে দশ, তিন পাঁচা পনেরো। ভালো করে খেয়াল করো, দশের মধ্যে তিন কয়বার যায়? তিনবার, তিন তিনে নয়, কি থাকে একটা এক, আর এখানে কত পাঁচ, কত হলো পনেরো, তাহলে পঁয়ত্রিশ, পাঁচ যাবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা কত পঁয়ত্রিশ। আবার বললাম, এটা তো বুঝতে পারছো, এখানে এই এখানে ধামাল হয়, এটা শিখবা। দুই এককে দুই আমি দেখাই দিলাম, দুই দিয়ে দুইশো দশকে ভাগ করব, দুই একে দুই এক নামাই দিস, ভাগ দেয় না। একটা সংখ্যা নামানোর পরে যদি ভাগ না দেয় মাস্ট বি শূন্য হবে, এটা শূন্য দিয়ে এভাবে করবা, তাহলে ভালো বুঝতে পারবা। দুই পাঁচে দশ, তাহলে আমাদের একশো উননব্বই জন্য আর বললাম তিন ছয় আঠারো, তিন তিনে নয়, তিন দুগুণ ছয়, তিন একে তিন, তিন সাত একুশ, এটা করে ফেললাম। এখন আমরা একশো উননব্বই গুণনীয়ক গিয়ে লিখবো, তাহলে এখান থেকে আমরা একটা বার লিখে রাখছি যেন আপনি একবার বুঝতে পারেন। এখানে লিখবো হলো একশো উননব্বই, কার গুণনীয়ক একশো উননব্বই, একশো উননব্বই। আর এখানে লিখবো হলো দুইশো দশ, এখানে দুইশো দশ। ওকে, এক সবার জন্য থাকবেই ফিক্সড। ওকে, তো এখানে চেক করি আমরা, আগে লিখে নেবো আমরা এক এক তিন সাত, এক তিন সাত ফাঁকা দিয়ে লিখবো যেন ভিতরে কোনো মান লেখা যায়। এক তিন সাত একুশ তেষট্টি একশো উননব্বই, আগে আমরা এটা লিখে নেব। এখন দেখবো চেক করে কোনো মান মিসিং আছে কিনা। এক ফিক্সড, তিন সাত একুশ, এই জায়গাটা ভালো করে খেয়াল করবা, এখানে বোঝার বিষয় অঙ্কটা লেখা তো সবাই পারবা। এক তিন সাত মানা করলাম কয়েকবার, এক এক তিন সাত একুশ তেষট্টি এটা আসবেই, বাকি দেখি আসতে পারে তিন তিনে নয়, নয় একটা আসবে, তাহলে নয়ের মাঝখানে এখানে হবে নয়। ওকে, আর চেক করা যায় সাত তিনে একুশ, তিন একুশ তেষট্টি আছে, তিন তিনে নয়, তিন নং সাতাশ, সবগুলা সাতাশ নাই, তাহলে নয় একুশ একটা কি হবে সাতাশ, তাহলে এখানে একুশ আর সাতাশ এক্সট্রা আসছে। আবার চেক করে দেখি তিন তিনে নয়, তিন তিনে নয়, তিন নয় কত সাতাশ, সাতাশ আর একুশ এক্সট্রা আসবে, আর বাকি যা আছে সব ঠিক আছে। উঠে ফেলো।
এখন আসি হলো দুইশো দশের গুণনীয়কগুলো। তাহলে এখান থেকে ফিক্সড কি হলো, এখান থেকে এক ফিক্সড, দুই ফিক্সড, তিন ফিক্সড, পাঁচ ফিক্সড, সাত ফিক্সড, এক দুই তিন পাঁচ সাত, পঁয়ত্রিশ ফিক্সড, একশো পাঁচ ফিক্সড, দুইশো দশ ফিক্সড, এগুলো আমার আসবেই। এক দুই তিন পাঁচ সাত পঁয়ত্রিশ একশো পাঁচ দুশো দশ আমার আসবেই। এখন আমরা ভিতরে চেক করবো আর কি কি মান আসতে পারে। আসতে পারে এখান থেকে তিন দুগুণ ছয় একটা আসতে পারে, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো একটা আসতে পারে, ওকে, পাঁচ তিনে পনেরো, পনেরো দুগুণ তিরিশ একটা আসতে পারে, তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ একটা আসতে পারে, পঁয়ত্রিশ এখানে আছে, সাত তিনে একুশ আসতে পারে, সাত তিনে একুশ, একুশ ওখানে নাই, একুশ আসতে পারে, ওকে, পাঁচ তিনে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, সাত তিনে একুশ দুগুণ বিয়াল্লিশ আসতে পারে, সাত তিনে একুশ, একুশ দুগুণ বিয়াল্লিশ আসতে পারে, বিয়াল্লিশ। এই মানগুলো আমাদের আসতে পারে। তাহলে আমরা এখানে একটু সিরিয়াল করে লিখে নিব। তাহলে এক দুই তিন পাঁচ, এখানে আমরা সাত লিখবো না, ছয় লিখবো। ছয়ের পরে কি দেখবো, এখানে সাত আছে, সাত। এরপরে আছে কত, সাতের পরে পনেরো আছে, তাহলে পনেরো লিখবো। পনেরো পরে কি আছে এখানে পঁয়ত্রিশ, এর মাঝে তিরিশ আছে, তিরিশ লিখবো। তিরিশের পরে কি আছে এখানে পঁয়ত্রিশ, তাহলে এখানে তিরিশ, তিরিশ হলো একুশ, পনেরো আগে একুশ, পরে হলো তিরিশ, পরে আছে হলো আমাদের, তাহলে ছয় হয়ে গেল, পনেরো হলো, তিরিশ হলো, একুশ হলো, আর আছে হলো বিয়াল্লিশ, বিয়াল্লিশ। এরপরে এখানে আছে হলো একশো পাঁচ, তাহলে বিয়াল্লিশের আগে পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ লিখবো আমরা, পঁয়ত্রিশ, একশো পাঁচ, আর আছে দুইশো দশ। একটু চেক করে নেন ঠিক আছে কিনা একবার। তাহলে মানগুলো আসতেছে এক দুই তিন পাঁচ ছয় সাত, আমাদের পাঁচ দুগুণ দশ একটা হবে, পাঁচ দুগুণ কি দশ একটা হবে, দশ পনেরো, দশ পনেরো, তো এখানে তো সাত দুগুণ চোদ্দ একটা হবে, পনেরো পর এখানে চোদ্দ একটা হবে, সমস্যা না, এটা এটা একটা লিখতে হবে, সমস্যা নেই। দশ চোদ্দ পনেরো একুশ তিরিশ পঁয়ত্রিশ একশো পাঁচ, বিয়াল্লিশ লিখছি আমরা, বিয়াল্লিশ তিরিশ পঁয়ত্রিশ, বিয়াল্লিশ লিখি না এখানে, বিয়াল্লিশ এখানে বিয়াল্লিশ, এটা নিচে লিখি জায়গাটা হচ্ছে না। দশ চোদ্দ পনেরো পঁয়ত্রিশ, তারপর হলো বিয়াল্লিশ, বিয়াল্লিশ বিয়াল্লিশ একশো পাঁচ দুশো দশ।
মানগুলো হলো এক দুই তিন পাঁচ ছয় সাত দশ চোদ্দ পনেরো একুশ তিরিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ, আবার এখান থেকে পঁয়ত্রিশ দুগুণ সত্তর একটা হবে, অনেকগুলো মান, বিয়াল্লিশ সত্তর একশো পাঁচ আর দুশো দশ, একশো পাঁচ আর দুশো দশ। এখানে একটা ট্রিক্স আছে যে কতগুলো মান হবে সেটা বের করা যাবে। লেখা লিখি আমরা এখানে কি কি লিখবো তাহলে এখন ওই আগের মতো একশো উননব্বই, একশো উননব্বই আর কি আছে বলি তোমার এখানে, এখানে একশো উননব্বই আর হলো দুশো দশ, দুইশো দশ এর মধ্যে এক ছাড়াও ওই লেখা একই রকম, এক ছাড়াও একাধিক সাধারণ গুণনীয়ক বিদ্যমান। লেখা দরকার নেই, এটা পরে লিখবো। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা যাবো ঘ নাম্বার কোশ্চেনে। এই লেখাটুকু লাগবে না, এটা পরে লিখে, সব একই লেখা, তাই নষ্ট করার দরকার নেই। আমরা যাবো ঘ নাম্বার কোশ্চেনটা। বান্ন, ঘ নাম্বার কোশ্চেন হলো বান্ন আর হলো সাতানব্বই, বান্ন আর সাতানব্বই। তাহলে আমরা বান্নকে ভেঙে নিই, বান্ন জোড় সংখ্যা ভাগ যাবে দুই, দুই দু চার, দুই দুগুণ চার, এক বারো, দুই ছয় বারো, দুই দিয়ে ভাগ করলে তেরো দুগুণ ছাব্বিশ, সাতানব্বই। সাতানব্বইকে অন্য কোনো মান দিয়ে ভাগ যায় না, এটা মৌলিক সংখ্যা। যা সাতানব্বই এককে সাতানব্বই, সহজ একটা অঙ্ক এটা। তাহলে এখানে আমরা কি করব, তাহলে লিখবো যে বান্ন আর এখানে ছিল কত সাতানব্বই। বান্ন এর গুণনীয়কগুলো কারা কারা হবে, এক ফিক্সড, আমরা এখান থেকে সাদাই লিখবো একবারে, আগে একটু আমরা এখানে লিখিনি তাহলে বুঝতে যাবে। এখানে বান্ন কারা কারা লিখি তো তাহলে বুঝতে যাবে। এক লিখবো, দুই লিখবো, তেরো লিখবো, ছাব্বিশ লিখবো, বান্ন লিখবো। এবার দেখি ভিতরে কে ঢুকতে পারে, খেয়াল করো এক দুই তেরো ছাব্বিশ বান্ন, আব্দুল্লাহ খেয়াল করো, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এখানে লিখে নিব, পরে আবার ওখানে একবারে লিখবো। ওকে, এক দুই তেরো ছাব্বিশ বান্ন, এবার চেক করি আমরা, তেরো দুগুণ ছাব্বিশ, দুই দুগুণ চার, চার একটা হবে, কি হবে চার একটা হবে। ওকে, আর দেখি তো তেরো দুগুণ ছাব্বিশ, এক তেরো বাহান্ন, ছাব্বিশ দুগুণ বাহান্ন, স্কোপ নাই তো, দেখেন স্কোপ নাই আছে। আমরা এটা লিখে নিবো। এবার চেক, এখানে চেক করবো আগে, দুই দুগুণ কত চার, একটা চার ঢুকবে, আর কেউ ঢুকবে ছাব্বিশ চার বাহান্ন নাই, তো জাস্ট এখানে একটা কি ঢুকবে চার, এক দুই চার তেরো লিখে ফেলো, এক দুই চার তেরো ছাব্বিশ। একটু মনোযোগ দিয়ে কাজ করলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা কম। এ হলো আমাদের প্রথমটার গুণনীয়ক এক দুই চার ছাব্বিশ বাহান্ন। সাতানব্বইতে একদম ইজি, কারণ এখানে মান ছিল মাত্র একটা, তাহলে সাতানব্বই এক, তাহলে এক আর সাতানব্বই। তো লেখাটা একের মতো একদম, লেখাটা তোমরা একটা লিখলে হবে, সব লিখতে হবে না আপাতত। তাহলে লিখবো জাস্ট বান্ন আর সাতানব্বই। এবার কিন্তু আলাদা, এই যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক কি বিদ্যমান নেই, লেখো বিদ্যমান নেই, তার মানে কি সমমৌলিক, এটা কি হবে সমমৌলিক, এটা ঠিক করে লেখো। মন চাইলে উত্তর লিখতে পারো যে অতএব বান্ন, এই মন চায় অতএব কি লিখতে পারি বান্ন ও সাতানব্বই কি লিখতে পারি সমমৌলিক, আর ওগুলা লিখবো সমমৌলিক নয়, সহ মৌলিক। এই হলো আমাদের দুই নাম্বার কোশ্চেন আনসার। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।